ওইভাবে নামাজ পড়ো যেই নামাজের মধ্যে আছে মনোযোগ, ওই নামাজ পড়ো যেই নামাজের মধ্যে আছে ভয়।
ওইভাবে নামাজ পড়ো যেই নামাজের মধ্যে আছে মনোযোগ, ওই নামাজ পড়ো যেই নামাজের মধ্যে আছে ভয়।
তুমি নামাজটা পড়তে হবে এমন ভাবে বন্ধু।
তুমি নামাজটা পড়তে হবে এমন ভাবে বন্ধু।
একজন নামাজে দাঁড়ালেন, বন্ধুরে আমার, নামাজে যখন তিনি দাঁড়ালেন, দাঁড়ানোর পরে তিনি বলতেছেন আমি নামাজটা এমন ভাবে পড়তে চাই, কিভাবে পড়ি?
একজন নামাজে দাঁড়ালেন, বন্ধুরে আমার, নামাজে যখন তিনি দাঁড়ালেন, দাঁড়ানোর পরে তিনি বলতেছেন, আমি নামাজটা এমন ভাবে পড়তে চাই, কিভাবে পড়ি?
কয় আমি নামাজটা এমন ভাবে পড়ি, যখন আমি নামাজে দাঁড়াই আমার কাছে মনে হয় আমি ফুলচেরাতের পোলের উপর দাঁড়িয়েছি।
ওই আমি নামাজটা এমন ভাবে পড়ি, যখন আমি নামাজে দাঁড়াই আমার কাছে মনে হয় আমি পুলসিরাতের পোলের উপর দাঁড়িয়েছি।
একটু যদি নড়বড় হয় আমি জাহান্নামে নিক্ষিপ্ত হব।
একটু যদি নড়বড় হয় আমি জাহান্নামে নিক্ষিপ্ত হব।
তার মানে হলো আমি এতটাই মনোযোগের সাথে নামাজ পড়েছি, নামাজ পড়েছি যেন আমার নামাজটা বিন্দু পরিমাণ কোনো আংশিকভাবে যেন অগ্রহণযোগ্য বলে আল্লাহর কাছে গৃহীত না হয়।
তার মানে হলো আমি এতটাই মনোযোগের সাথে নামাজ পড়েছি, নামাজ পড়েছি যেন আমার নামাজটা বিন্দু পরিমাণ কোনো আংশিকভাবে যেন অগ্রহণযোগ্য বলে আল্লাহর কাছে গৃহীত না হয়।
তিনি বলতেছেন আমার কাছে মনে হয় রে এটা আমার জীবনের শেষ নামাজ।
তিনি বলতেছেন আমার কাছে মনে হয় রে এটা আমার জীবনের শেষ নামাজ, আমি এতটা ভয়, এতটা আতঙ্ক নিয়ে, এতটা তাকওয়া নিয়ে নামাজ পড়ি, আমার কাছে মনে হয় আমার পিছনে যেন আজরাইল দাঁড়িয়েছে, ডানে বামে সালাম ফিরাতে দেরি রে, আমার কাছে মনে হয় আমার প্রাণ পাখিটা কেড়ে নিয়ে যাবে।
আমি এতটা ভয়, এতটা আতঙ্ক নিয়ে, এতটা তাকওয়া নিয়ে নামাজ পড়ি, আমার কাছে মনে হয় আমার পিছনে যেন আজরাইল দাঁড়িয়ে আছে, ডানে বামে সালাম ফিরাতে দেরি রে, আমার কাছে মনে হয় আমার প্রাণ পাখিটা কেড়ে নিয়ে যাবে। আমি যখন নামাজে দাঁড়াই আমার কাছে মনে হয় আমি যেন বাইতুল্লাহর সামনে দাঁড়িয়ে আছি।
আমি যখন নামাজে দাঁড়াই কাছে মনে হয় আমি যেন বাইতুল্লাহর সামনে দাঁড়িয়ে আছি।
আমার কাছে মনে হয় আমার ডান দিকে জান্নাত অবস্থিত, বাম দিকে আমার জাহান্নাম অবস্থিত।
আমার কাছে মনে হয় আমার ডান দিকে জান্নাত অবস্থিত, বাম দিকে আমার জাহান্নাম অবস্থিত।
এমন তাকওয়া ভয় নিয়ে নামাজে দাঁড়াই, আর ওই নামাজের জন্যই রয়েছে বড় সফলতা।
এমন ভয় নিয়ে নামাজে দাঁড়াই, আর ওই নামাজের জন্যই রয়েছে
জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ।
আর জোরে বলুন।
বন্ধুরে আমার, নামাজ এতটা তাকওয়ার সাথে এতটা মূল্যায়ন করে নামাজটাকে পড়তে হবে।
বন্ধুরে আমার, নামাজ এতটা তাকওয়ার সাথে এতটা মূল্যায়ন করে নামাজটাকে পড়তে হবে।
আমাদের একজন কিতাব গ্রন্থের প্রণেতার নাম শুনেছি ইমাম বুখারী, যিনা যিনি বুখারী শরীফ রচনা করেছেন।
আমাদের একজন কিতাব গ্রন্থের প্রণেতার নাম শুনেছি ইমাম বুখারী, যিনি যিনি বুখারী শরীফ রচনা করেছেন, ইমাম বুখারীর নাম শুনছেন নিশ্চয়ই সবাই।
ইমাম বুখারীর নাম শুনছেন নিশ্চয় সবাই। মুসলমান ইমাম বুখারীর নাম শোনে নাই এমন কোন মুসলমান পৃথিবীতে নাই বন্ধু।
মুসলমান ইমাম বুখারীর নাম শুনছেন নাই এমন কোন মুসলমান পৃথিবীতে নাই বন্ধু।
ইমাম বুখারী এমন ভাবে তিনি নামাজ পড়তেন, উনি যখন নামাজে দাঁড়ালেন বিষাক্ত ভীমরোল তাকে কামড় দিল।
ইমাম বুখারী এমন ভাবে তিনি নামাজ পড়তেন, উনি যখন নামাজে দাঁড়ালেন বিষাক্ত ভীমরোল তাকে কামড় দিল।
কি দিল?
কি দিল?
বিষাক্ত ভীমরোল পোকা তাকে কামড় দিল বন্ধু।
বিষাক্ত ভীমরোল পোকা তাকে কামড় দিল।
কামড় দেওয়ার দিয়ে কামড় কিন্তু দিতেছে, দিতে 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 দশটা কামড় দিয়েছে, কিন্তু নামাজ শেষ হয় না।
কামড় দেওয়ার দিয়ে কামড় কিন্তু দিতে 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 দশটা কামড় দিয়েছে, কিন্তু নামাজ শেষ হয় না।
নামাজ শেষ করার পরে উনি ওনার ছাত্রকে একটা ডাক দিয়ে বললেন, তুমি আমার পাঞ্জাবিটা উঠিয়ে দেখো আমার পিছনে কি আছে।
নামাজ শেষ করার পরে উনি ওনার ছাত্রকে একটা ডাক দিয়ে বললেন, তুমি আমার পাঞ্জাবিটা উঠিয়ে দেখো আমার পিছনে কি আছে।
এবার চাইয়া দেখলো বিষাক্ত ভীমরোল পোকা তাকে কামড় দিয়েছে।
এবার চাইয়া দেখলো বিষাক্ত ভীমরোল পোকা তাকে কামড় দিয়েছে।
এবার ছাত্র তাকে ডাক দিয়ে বলল, আপনি কেমন করে সহ্য করেছেন?
এবার ছাত্রটাকে ডাক দিয়ে বলল, আপনি কেমন করে সহ্য করেছেন?
আপনার এত বিষাক্ত পোকা দশ দশটা কামড় দিয়েছে, তার বিষ দাঁত আপনার পিঠের মধ্যে বসিয়ে দিয়েছে, আপনি কি অনুভব করতে পারেন না?
আপনার এত বিষাক্ত পোকা দশ দশটা কামড় দিয়েছে, তার বিষ দাঁত আপনার পিঠের মধ্যে বসিয়ে দিয়েছে, আপনি কি অনুভব করতে পারেন না?
তখন বন্ধু ইমাম বুখারী একটা ডাক দিয়ে বলল, রে আমার ছাত্র তুমি শোনো গো, আমি যখন নামাজে দাঁড়িয়েছি আমার মালিকের দিকে ধ্যান করে যখন আমি কোরআন তেলাওয়াত শুরু করলাম, আমার কোরআন তেলাওয়াত আমার কাছে এতটাই ওইভাবে নামাজ পড়ো যেই নামাজের মধ্যে আছে মনোযোগ, ওই নামাজ পড়ো যেই নামাজের মধ্যে আছে ভয়।
তখন ইমাম বুখারী একটা ডাক দিয়ে বলল, রে আমার ছাত্র তুমি শোনো গো, আমি যখন নামাজে দাঁড়িয়েছি আমার মালিকের দিকে ধ্যান করে যখন আমি কোরআন তেলাওয়াত শুরু করলাম, আমার কোরআন তেলাওয়াত ওইভাবে নামাজ পড়ো যেই নামাজের মধ্যে আছে মনোযোগ, ওই নামাজ পড়ো যেই নামাজের মধ্যে আছে ভয়।
তুমি নামাজটা পড়তে হবে এমন ভাবে বন্ধু।
তুমি নামাজটা পড়তে হবে এমন ভাবে বন্ধু।
একজন নামাজে দাঁড়ালেন বন্ধু।
একজন নামাজে।